নারায়ণগঞ্জের রূপগঞ্জে লেকপাড়ে কালো পলিথিনে মোড়ানো সাতখণ্ড মরদেহের পরিচয় পাওয়া গেছে। মরদেহটি ফতুল্লার চাঁদ ডাইংয়ের মালিক পশ্চিম সস্তাপুর এলাকার ব্যবসায়ী জসিমউদ্দিন মাসুমের। গত 10ই নভেম্বর বিকেল থেকে তিনি নিখোঁজ ছিলেন।
Stop stop
গতকাল খুব ভোরে শিল্পপতি জসিমউদ্দিন মাসুদের লাশ পাওয়া যায় ব্রিজের কাছে, কাঁচপুর ব্রিজের কাছে পূর্বাচলে সাতখণ্ড লাশ পাওয়া যায়।
পূর্বাচলে
আমার পুলিশ, আমরা তাৎক্ষণিক এ বিষয় নিয়ে কাজ শুরু করি এবং আমরা এই একটা অজ্ঞাতনামা লাশ আমরা এটা সূত্র খুঁজতে থাকি এবং গুলশান থানার একটা জিডিকে কেন্দ্র করে সূত্র খুঁজে আমরা এর মূল আসামি রুমা, তাকে আমরা গ্রেপ্তার করি এবং এই রুমার সাথে শিল্পপতির একটা সম্পর্কের জের আমরা পাই এবং সেই সম্পর্কের পরিণতি হিসাবেই এই খুনটা রুমা নিজেই করেছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে। এর সাথে আরও যারা জড়িত আছে তাদেরকেও আমরা আইনের আওতায় এবং গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে একটা আনআইডেন্টিফাইড সাতখণ্ড লাশের যে আসামি, আমার পুলিশ অতি দ্রুততার সাথে 24 ঘন্টার মধ্যেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
24 ঘন্টা, 24 ঘন্টা কাস্টডিতে
আমাদের আরও দুজনকে নিয়ে আসা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ঘটনায় তাদের সম্পৃক্ততা কতখানি আছে এটা দেখার জন্য। না, যাকে যে ডিসিসড তাকে তো দুধের সাথে নেশা জাতীয় দ্রব্য খাওয়ানো হয়েছিল এবং সে যখন অজ্ঞান হয়ে গেছে তখন তাকে টুকরা টুকরা করা হয়, জবাই করে টুকরা টুকরা করা হয়।
জবাই করে।
হ্যাঁ, ওই মহিলাই ফেলছে এবং সে বিভিন্ন সময় ফেলছে। সে প্রথমে পাঠাও ভাড়া করে ফেলছে, তারপরে আবার অন্য সময় একটা সিএনজি ভাড়া করে বাকি অংশ অন্যদিকে ফেলছে।
স্টপ স্টপ, একটু থাকেন। দাঁড়ান দাঁড়ান। ভাই ভাই একটু থামেন না, একটু ছবি নিচ্ছি তো।
প্রতিবেদক রনি আহমেদ, রূপগঞ্জ।